আজকে পয়লা ডিসেম্বর, পয়লা ডিসেম্বর আমাদের বিজয়ের মাস শুরু হচ্ছে, শুরু হয়ে গেছে। বিজয়ের মাসে পয়লা ডিসেম্বর উনিশশো একাত্তর সালে কি ঘটেছিল সেটা আমি আজকে আপনাদের সাথে একটু শেয়ার করতে চাই ছোট ছোট ঘটনা দিয়ে। আপনারা অনেকেই জানেন, তবু শুধু মনে করিয়ে দেওয়া। সে মনে করিয়ে দেওয়ার জন্য আমি একটা পেজের সহায়তা নিচ্ছি। পেজটার নাম হচ্ছে মুক্তিযুদ্ধের গল্প শুনো। দেখেন প্রথম ঘটনাটা, চারদিক থেকে পরাজয়ের বাতাস বইছে বুঝতে পেরে পাকিস্তানের প্রেসিডেন্ট ইয়াহিয়া খান বিভিন্ন দলের নেতাদের সাথে সলা পরামর্শ শুরু করে। ইয়াহিয়ার সাথে এর মধ্যে গোলাম আজমের সত্তর মিনিটের একটা বৈঠক হয়। লাহোর বিমানবন্দরে সাংবাদিক সম্মেলনে গোলাম আজম জানায় তার দেওয়া পরিকল্পনায় প্রেসিডেন্টের দিক থেকে উৎসাহব্যঞ্জক সাড়া পাওয়া গিয়েছে এবং গোলাম আজম বলে মহান দেশ সেবায় নিয়োজিত রাজাকারদের সংখ্যা বাড়ানোর আহ্বান জানায় সে। সে বলে মুক্তিবাহিনীকে শত্রু বাহিনী নামে অভিহিত করতে হবে এবং সে রাজাকারদের পুলিশ ও অন্যান্যের মতন অস্ত্রশস্ত্র প্রদান করা হলে তারাই শত্রু বাহিনী মোকাবেলা করতে সক্ষম বলে মতামত ব্যক্ত করে। এটা তথ্যসূত্র হচ্ছে দৈনিক সংগ্রাম, দোসরা ডিসেম্বর উনিশশো একাত্তর। আপনাদের জন্য একটা পেপার কাটিং, যদিও পেপার কাটিংটা পুরানো হয়ে গিয়েছে, বুঝতেই পারছেন অনেক দিনের পুরনো। এই যে হচ্ছে গিয়ে সে পেপার কাটিংটা। এরপরে আমরা যেটা দেখি যে পয়লা ডিসেম্বর উনিশশো একাত্তর সালে কালীগঞ্জে একটা গণহত্যা হয়। এখানে একটা জুট মিল ছিল, বাহাদুর সাদি ইউনিয়নের খোলাপাড়া গ্রামের একটা ন্যাশনাল জুট মিল ছিল। সেখানে পাটকল শ্রমিক কর্মচারীরা যখন সকালে নাস্তা করতে বসেছে, তখন পাকিস্তান সেনাবাহিনী, পাকিস্তান আর্মি সেখানে মুক্তিবাহিনী খুঁজে আসে এবং সকাল থেকে সূর্যাস্ত পর্যন্ত নিরীহ বাঙালিদেরকে দাঁড় করিয়ে তারা হত্যা করে। একশো বিয়াল্লিশ জনকে সেদিন তারা হত্যা করে এবং তাদের ভয়ে কেউ লাশও নিতে যেতে পারে না। এগুলা শেয়াল কুকুরের খাদ্যে পরিণত হয়। পরবর্তীতে দেশ স্বাধীন হলে এলাকাবাসী পাটকলের ভেতর গিয়ে মৃতদেহ বিকৃত অবস্থায় পড়ে থাকতে দেখে। বিকৃত দেহগুলো ন্যাশনাল জুট মিলের দক্ষিণ পাশে গণকবরে সমাহিত করা হয়। পাটকল কর্তৃপক্ষ গণহত্যার শিকার শহীদদের স্মৃতি রক্ষার্থে শহীদদের স্মরণে উনিশশো একাত্তর নামে একটি শহীদ মিনার নির্মাণ করে। এটার তথ্যসূত্র হচ্ছে Bangladesh মুক্তিযুদ্ধ জ্ঞানকোষ দ্বিতীয় খণ্ড। এই বাঙালির বুকের রক্তের বন্যা বহালো কে? বুঝতেই পারছেন কে বইয়েছে, পাকিস্তানি আর্মি। পয়লা ডিসেম্বর উনিশশো একাত্তর সালে আরো ঘটনা ঘটে। আমরা অল্প অল্প করে আপনাদেরকে বলবো, আপনাদের যেন স্মৃতি একেবারেই চলে না যায় এবং পরবর্তী প্রজন্ম যেন জানে যে উনিশশো একাত্তর সালে কত কিছুর বিনিময়ে পার হয়ে আমরা একটা দেশ পেয়েছি। পঞ্চান্ন হাজার ছশো বর্গ মাইলের একটা দেশ আমরা পেয়েছি, ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের একটা আমরা দেশ পেয়েছি কত কষ্ট করে। সমগ্র চট্টগ্রাম নগরী একসঙ্গে কাঁপিয়ে দিতে হবে। শহরের সবগুলো পেট্রোল পাম্প এবং বৈদ্যুতিক ট্রান্সফরমার ও সুইচ বোর্ড একই দিনে একই সময়ে বিস্ফোরণ ঘটিয়ে দেওয়ার পরিকল্পনা নেয় আমাদের গেরিলারা। একাত্তরের পহেলা ডিসেম্বর চট্টগ্রামের এই গেরিলা হামলার লক্ষ্য ছিল শত্রু বাহিনীর মনোবল ও চেইন অব কমান্ড সম্পূর্ণভাবে ভেঙে দিয়ে তাদের হতবিহ্বল করে দেওয়া, বিশ্ববাসীকে জানান দেওয়া সমগ্র চট্টগ্রাম শহরের প্রতিটি প্রান্তে মুক্তিকামী গেরিলারা তাদের প্রাধান্য প্রতিষ্ঠা করতে সক্ষম হয়েছে। এটা হচ্ছে কি আমাদের বিজয়ের কাহিনী। চট্টগ্রাম শহরের তিনটি থানা কোতোয়ালি, ডবলমুরিং ও পাঁচলাইশকে চারটি ভাগে ভাগ করে প্রত্যেকটিতে তিন থেকে পাঁচজন সদস্যের একটি করে গেরিলা দলকে দায়িত্ব দেওয়া হয়। গেরিলা দলের অধিনায়কদের হাতঘড়ির সময় মিলিয়ে নেওয়া হয় যাতে একসঙ্গে সকল লক্ষ্যবস্তুতে বিস্ফোরণ ঘটানো যায়। অভিযানের আগের দিন পাঁচলাইশ থানা কমান্ডার সৈয়দ মোহাম্মদ ইমরান পাকিস্তানি আর্মির হাতে আটক হন। এই কারণে পাঁচলাইশ থানার লক্ষ্যবস্তুগুলোর ওপর হামলা পরিকল্পনা বাতিল করা হয়। বাকি দুটি থানার তিনটি অঞ্চলের লক্ষ্যবস্তুগুলোতে অভিযান পরিচালিত হয় পূর্ব সিদ্ধান্ত ও পরিকল্পনা অনুযায়ী। অভিযানের প্রায় আশি শতাংশ কার্যকর হয়। নব্বই শতাংশ গেরিলা আক্রমণে লক্ষ্য অর্জনে সক্ষম হয়। বিজয়ের মাসে উনিশশো একাত্তর সালের পহেলা ডিসেম্বরে আমরা কিন্তু চট্টগ্রাম এইভাবে নিজেদের করতলগত করে নিতে পারি। এরপরে সেদিন একই সাথে ঢাকার গেরিলারাও সক্রিয় থাকে। আট হাজার গেরিলা। বিজয় যত ঘনিয়ে আসে গেরিলাদের অপারেশন ততই তীব্রতর হতে থাকে। পয়লা ডিসেম্বর সকাল পৌনে আটটায় ইস্কাটনে পাকিস্তান পিপলস পার্টি কার্যালয়ে গেরিলারা বোমা বিস্ফোরণ ঘটায়। মাত্র দু মাস আগে জুলফিকার আলী ভুট্টো এই অফিস উদ্বোধন করেছিল। এত সকালে অফিসে কেউ অবস্থান না করায় দুজন সামান্য আহত হয়, এছাড়া কেউ হতাহত হয়নি। গেরিলাদের এই বোমা হামলায় অফিসের তিনটি কক্ষ ও কাগজপত্রের ব্যাপক ক্ষতি হয়। তবে ঢাকার প্রাণকেন্দ্রে ভুট্টোর হাতে উদ্বোধন করা অফিস দিনের আলোয় উড়িয়ে দেওয়াটা পাকিস্তানি হানাদারদের জন্য ভীষণ লজ্জার বিষয় হয়ে দাঁড়ায়। আমাদের গেরিলারা এদিন এ ধরনের একটা বিজয় প্রাপ্ত হয়। এই যে আপনাদেরকে আমি বললাম যে পয়লা ডিসেম্বর উনিশশো একাত্তর সালে কি ঘটেছিল, আপনাদের মগজে মননে যেন এই দিনগুলো গেঁথে থাকে, কত মানুষের ত্যাগের বিনিময়ে আমরা এই ভূখণ্ডটা পেয়েছি, এটা যেন আমাদের মনে থাকে। সেজন্য আমি ছোট্ট করে আপনাদেরকে পয়লা ডিসেম্বর উনিশশো একাত্তর সালে কি ঘটেছিল সেটা জানালাম। আর এর মধ্যে দেশে কি ঘটেছে সেটা আমি একটু আপনাদেরকে বলি। আমি আপনাদেরকে আগেও বলেছি যে আমি ব্যাংকার, আমার ব্যাংকিং নিয়ে খুব আগ্রহ থাকে। ব্যাংকিং খাতে ক্রেডিট কার্ডের বিষয়ে আমরা অনেকে ক্রেডিট কার্ড ইউজ করি বিভিন্ন ব্যাংকে, সিটি ব্যাংকের, স্ট্যান্ডার্ড চার্টার্ডের, বিভিন্ন রকমের ক্রেডিট কার্ড আমরা ইউজ করি। এর মধ্যে যেটা ঘটেছে, ব্যাংকগুলো Bangladesh ব্যাংকে আবেদন জানিয়েছিল ক্রেডিট কার্ডের সুদের হার বাড়ানোর জন্য। এর আগে ব্যাংকগুলো সর্বোচ্চ বিশ পার্সেন্ট পর্যন্ত ক্রেডিট কার্ডের উপরে, মানে আপনার যেটা আউটস্ট্যান্ডিং সেটার উপরে বিশ পার্সেন্ট পর্যন্ত সুদ আরোপ করতে পারত। এইবার সেটা পঁচিশ পার্সেন্ট হয়ে গেছে। তার মানে গ্রাহকদের উপরে আরেকটা চাপ এসে পড়ল ব্যাংকিং খাতে। আর এদিকে প্রেস সচিব বলছেন যে বিগত সরকার, প্রেস সচিব ওনার নামও আলম, উনি আরেক আলম, ওনার নাম শফিক আলম বা শফিকুল আলম হোয়াটএভার। টাকা ছেপে কোথায় নিয়ে গেছে বের করবেন প্রেস সচিব। উনি কেন টাকা ছেপে কোথায় নিয়ে যাওয়া হয়েছে বিগত সরকারের আমলে সেটা বের করবেন? উনি কি দায়িত্বে আছেন? এই যে বাইশ হাজার পাঁচশো কোটি টাকা আপনারা ছেপেছেন, সেটা কোথায় নিয়ে যাচ্ছেন? টাকা ছাপানো হয় ব্যাংকগুলোকে তারল্য সংকট থেকে রক্ষা করার জন্য, এই যে সস্তা জনপ্রিয়তা পাওয়ার জন্য এবং পপুলিস্ট যেসব কথাবার্তা বলেন কাজ না করে, এগুলা কোনো রকমের ফলাফল বয়ে আনে না। আপনি একটু মিডিয়াতে থাকলেন, মানুষজন বলবে ও আলম সাহেব বলেছেন, হ্যাঁ তাই তো, টাকা কোথায় নিয়ে গেছেন এটা বের করার দায়িত্ব আপনার না। এটা বের করার জন্য Bangladesh ব্যাংক আছে, অর্থ মন্ত্রণালয়ের নানা রকমের উইং আছে, এরা বের করতে পারবে। অর্থ উপদেষ্টা আছেন, Bangladesh ব্যাংকের গভর্নর আছেন। আপনার যেটা কাজ, আপনি সেই কাজটাতে মনোযোগ দিলে ভালো করবেন। আপনার ওইদিকে স্কিলটা বাড়ান। আপনি যেসব কথাবার্তা বলেন ওগুলো কোনো প্রয়োজন নাই, আপনার পোস্ট থেকে ওইসব কথাবার্তা বলার প্রয়োজন নাই। সবচেয়ে মজার ব্যাপার ঘটেছে হচ্ছে গিয়ে একুশে আগস্ট গ্রেনেড হামলা যারা আসামি ছিল তারা বেকসুর খালাস পেয়ে গেছে। এটা আমাদের কাছে খুব স্বাভাবিক, কারণ আমরা জানি এই গভর্নমেন্টের কাছ থেকে এটাই হওয়ার কথা। অবস্থা দৃষ্টি মনে হচ্ছে একুশে আগস্ট দুই হাজার চারে চব্বিশ জন মানুষ গ্রেনেড হামলায় মারা যায় নাই, আইভি রহমান মারা যায় নাই, শত শত নেতাকর্মী আহত হয়নি, গ্রেনেড হামলাই হয় নাই, এরকমই অবস্থা। কারণ গ্রেনেড হামলা আসামিদেরকে সকলকে বেকসুর খালাস দেওয়া হয়েছে। মোটামুটি এটা হচ্ছে গিয়ে এই মুহূর্তে দেশের অবস্থা। এবং আহ চট্টগ্রামে যে আইনজীবী মারা গেলেন সাইফুল, তার মৃত্যুর জন্য যাদেরকে দায়ী করে কেস করা হয়েছে তাদের জন্য যেন কেস না লড়তে পারে কেউ, এবং চিন্ময় প্রভুর জন্য যেন কেস কেউ লড়তে না পারে, সেজন্য চট্টগ্রাম কোর্টের সকল সনাতন আইনজীবীদের নামে নাম মামলার এজাহারে দেওয়া হয়েছে।
এরকম ঘটনা ঘটে চলেছে দেশে। আমরা আমি প্রায় দু একদিন পর পরই আপনাদের সামনে আসি এসব ঘটনার একটু ছোটখাটো আলোকপাত নিয়ে। এগুলো ঘটবে, কারণ সুশাসন না থাকলে, প্রত্যাশিত আইন শৃঙ্খলা না থাকলে এবং সবচেয়ে আমরা যেটা বলি কর্মদক্ষতা বা এফিসিয়েন্সি লেভেল যদি কোনো প্রশাসনের না থাকে, কোনো রাষ্ট্রযন্ত্রের না থাকে, তখন এ ধরনের অরাজকতা ঘটতেই থাকে। বিজয়ের মাস, সবাই বেশি বেশি করে মুক্তিযুদ্ধকে স্মরণ করেন, মুক্তিযোদ্ধাদেরকে স্মরণ করেন, শহীদদেরকে স্মরণ করেন এবং আমরা কীভাবে এই মুক্তিযুদ্ধকে ধারণ করে আমাদের আগামীকে সামনে নিয়ে যেতে পারি সেদিকে সবাই মনোযোগী হন, সে লক্ষ্যে আসেন কাজ করি, দেশকে ভালোবাসি, দেশের সাথে থাকি। বিজয়ের মাস ডিসেম্বরকে সবাই নিজের মতন করে যে যেখানে আছি সেখান থেকে তা উদযাপন করি। ভালো থাকেন, কথা হবে আবার, দেখা হবে আমার ইউটিউব চ্যানেলে বা অন্য কোনো অনুষ্ঠানে। ধন্যবাদ।